সুপারি দিও, খয়ের দিও, জর্দা দিও সামান্য, একটা পান বানাইও তুমি আমার জন্য। ভালোবাসার পানের কিলি আমার হাতি দিও তুলে, বাস করিব তুলে, তার প্রেমে বাস করিব তুলে।
ভাই এত স্বাদ কেন পানে? এত স্বাদ কেন ভাই? চাচা এত স্বাদ কেন পানে? কি আছে তারেকের পানে? চাচা চাচাও পান খায় বাপ, তারেক ভাইয়ের পান। চাচাও আসছে বান ভাই থেকে তারেক ভাইয়ের দোকানে পান খাওয়ার জন্য। এই যে এই যে আরেকজন মেহমান আসছে, এত স্বাদ কেন পানে? কি দেয় পানে ভাই? ভাই কি দেন পানে? আপনারা যারা আমাদের বড় ভাই তারেক সাহেবের দোকানে চলে আসবেন, মিষ্টি জর্দা পান দিয়ে যারা যারা পানের ভালো পান খেয়ে ভালোবাসেন, পান ছাড়া বাঁচেন না, তারা তাদের জন্য আমার উদ্দেশ্য থেকে, আমার পক্ষ থেকে বলছি, আমাদের এই বড় ভাই তারেক ভাই, ওনার দোকানে আসবেন, ভালো উন্নত মানের পান পাবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।